রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণনগরের বিভিন্ন জায়গায় গত কয়েকদিন ধরে নিয়মিত প্রচার চালিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। কৃষ্ণনগর এলাকায় মূলত জলের সমস্যাই বেশি বলে বাড়ি বাড়ি প্রচারে গিয়ে জানতে পারেন মেয়র। সোজা সাপটাভাবে এই কথা স্বীকার করে তিনি প্রতিশ্রুতি দেন, কয়েক মাসের মধ্যে এই সমস্যার সমাধান করবেন। শনিবার কৃষ্ণনগর ওল্ড কালীবাড়ি লেন থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেন প্রার্থী দীপক মজুমদার। সঙ্গে ছিলেন মণ্ডলের কার্যকর্তারা সহ স্থানীয় বুথের প্রতিনিধিরা। ভোটারদের সঙ্গে কথা বলে তাদের বিভিন্ন সুবিধে অসুবিধে সম্পর্কে অবগত হন প্রার্থী। সেই সঙ্গে সবার আশীর্বাদ চান। প্রতিটি এলাকা থেকে ভালো সাড়া পাচ্ছেন বলে দাবি করেন বিজেপির প্রার্থী দীপক মজুমদার। প্রসঙ্গত, প্রতিদিন সকাল সন্ধ্যা প্রচার চালিয়ে যাচ্ছেন তিনি। সকালে বাড়ি বাড়ি প্রচার তো সন্ধ্যায় কার্যকর্তা বৈঠক, উঠান সভা, বুথ অফিসে উদ্বোধন চলছেই।
যখন বেরিয়েছি এই নির্বাচনের সামনে রেখে, প্রতিটি বাড়িতেই যখন যাচ্ছি, মানুষ কিন্তু খুব খুশি এবং আশীর্বাদ করছেন আমাকে, কাজ করার সুযোগ দেবেন আমার প্রত্যাশা আছে। তো সেই হিসেবে বাড়ি বাড়ি যাওয়াতে আমাদের সরকারের যে উন্নয়ন কাজগুলি হয়েছে সেগুলি মানুষ সমর্থন করছেন, খুব খুশি। তাতে আমার মনে হয় যে আমি বিপুল ভোটে জয়ী হব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জয়ের ব্যবধানটা বাড়ানোর আমরা চেষ্টা করছি।
বিশেষ করে মানুষের চাহিদাটা কি, কি চাহিদা, মানে আপনার কাছে চাহিদাটা?
না, মূলত এখানে চাহিদা বলতে কিছু নেই, উন্নয়নের যে কাজ হচ্ছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ডাবল ইঞ্জিনের সুফল তারা পাচ্ছেন। পৌর নিগমের কাজ আমাদের কর্পোরেটরের মাধ্যমে সব জায়গায় হচ্ছে, আগরতলা, রামনগর বিভিন্ন ওয়ার্ডে। কাজেই সেই ক্ষেত্রে মানুষের কোনো চাহিদা। তবে কিছু ক্ষেত্রে এই এলাকা কিছু পানীয় জলের কিছু সমস্যার কথা মানুষ বলছেন। তো আমরা বলছি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে পানীয় জলের সমস্যা মিটবে, কারণ বিজয় কুমার চৌমুহনীতে মডিফাইড আইএফপি আমাদের বসানোর কাজ প্রায় শেষের দিকে। তো কাজেই এই এলাকার জলের যে সমস্যা, পানীয় জলের সমস্যা, এটা অচিরেই নিরসন করা হবে। সেক্ষেত্রে আমি বলবো, আমাকে সাহায্য করার জন্য, আশীর্বাদ করার জন্য আমি রামনগর উন্নয়নে কাজ করব। শুধু দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষের, সকল অংশের মানুষের কাছে আমি ভোট চাইছি, আশীর্বাদ চাইছি, কাজ করার সুযোগ চাইছি।
ঠিক আছে।
Bureau Report, News Daily Bharat.